বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে যে আসলে অনেক মজার ভিডিও। এই যে এটা নিয়ে আসছি কেন? যদিও আমাদের বাংলাদেশে বর্তমানে আপনার গরমের তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস এবং 35-38-এর মধ্যে সীমাবদ্ধ এখনও আছে। তো 40 ডিগ্রি আপনার অনেক কিন্তু তাপমাত্রা, গরমের অনেক হিট আমাদের বাংলাদেশ হিসাবে। তো এটা আমি আসলে আমাদের জাতীয় ফল কাঁঠাল, বছরের প্রথম এবং আপনার নতুন ফল হিসাবে আমার খুব প্রিয় জিনিস। আমি আজকে বাজারে গেলাম, কাঁঠালটা আমার পছন্দ হয়েছে, নিয়ে আসলাম দরদাম করে। এটা প্রাইসটা বেশি না, শুধুমাত্র 150 টাকা, শুধুমাত্র 150 টাকা। যদিও আমাদের দেশি ফল হিসেবে এখন দামটা বেশি হয়েছে, কিন্তু এটা আপনার যখন সিজন আসবে তখন 70 টাকা কিংবা 60 টাকা দিয়ে আপনি অনায়াসে এগুলা পাবেন। তো এখন যদিও পুরো সিজন না, কিন্তু আমার পছন্দ হয়েছে বিধায় আমি নিয়ে আসছি। তো কাঁঠালটা আসলে এটা আমরা বাংলা বলি কাঁঠাল, কিন্তু ইংলিশে বলা হয় জ্যাকফ্রুট। এটা কিন্তু আসলে কিন্তু অনেক মিষ্টি এবং অনেক সুইট। আমি যদিও দোকান থেকে আনার সময় একটু ভেঙে নিয়ে আসছি, যদি খারাপ হয় জন্যে। তো উনি বলছে না, ভালো হবে, খারাপ হবে না। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, যদিও বছরের প্রথম ফল হিসেবে এত খারাপ না, ভালোই। তো দেখেন, যাক, শুরু করা যাক খাওয়াটা। বিসমিল্লাহ। এই যে দেখেন, এই যে কোষগুলো কিন্তু আসলে অনেক ছোট, অনেক ছোট কোষ, কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম, আসলে কিন্তু এবং সত্যি দারুণ, অনেক মিষ্টি কিন্তু, আসলে কিন্তু অনেক মিষ্টি। যদি আপনার কোষগুলো ছোট হয়, এই যে ছোট ছোট কোষ, ছোট কিন্তু অনেক মিষ্টি আলহামদুলিল্লাহ। সত্যি আসলে বিশেষ করে আমার প্রবাসী যারা প্রবাসী বাইরে আছেন, বন্ধুরা আছেন, আপনারা বেশি খুশি হবেন। যদি এটা বিদেশে সবথেকে রাষ্ট্রে পাওয়া যায়, কিন্তু অত্যন্ত দাম বেশি, বেশি কারণে এটা হয়তো অনেকে ক্রয় করে খাইতে পারেন না বা খান না। কিন্তু আসলে কিন্তু কাঁঠাল কিন্তু অনেক মজার জিনিস। এই যে আমি একটু ভাঙতেছি, যদিও কাঁঠালটা তিনজন লোক হলে সুন্দর করে খাওয়া যেত, এটা আমার জন্য অনেক বড় হয়ে গেছে। তো আমি আজকে যা পারি খাবো, বাকিটা আমি অবশ্যই ফ্রিজে রেখে দেবো, দু একদিন পরে করে খাবো ইনশাল্লাহ। যাক, এই যে শুধুমাত্র 150 টাকা দিয়ে আনলাম, অনেক মিষ্টি। আসলে অনেক মিষ্টি, সত্যি। এই যে আপনারা দেখেন। আর যদি কেউ যদি খাওয়ার ইচ্ছা করেন, আমার আশপাশের বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আমি আপনাদেরকে এটা পাঠাবো। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।